গাজীপুরের শ্রীপুর উপজেলার মাইক দিয়ে ঘোষণা করে চাঁদাবাজির ঘটনায় বহিষ্কৃত যুবদল নেতা জাহাঙ্গীর আলম পিন্টুকে আটক করে পুলিশে দিয়েছেন কেন্দ্রীয় বিএনপির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রাকিবুল ইসলাম বাচ্চু। বুধবার ১৬ জুলাই সকালে উপজেলার তেলহাটি ইউনিয়নের টেপিরপাড়া গ্রামে বৃন্দাবন এলাকা থেকে জনসাধারণের সহযোগিতায় পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে তাকে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক এই বিষয়টিকে নিশ্চিত করেছেন।
বর্তমানে আপনি নিজেই দেখে রাখবেন যে কিছু কিছু অপরাধ ঘটেছে শ্রীপুর উপজেলায় এবং এই ঘটনা ঘটার পর আমরা প্রত্যেকটি ডিটেকশন করতে পেরেছি। এখন যে কোনো সময়ের চাইতে বর্তমানে শ্রীপুর উপজেলার আইন শৃঙ্খলার ব্যাপক উন্নতি হচ্ছে, সেটা আপনি হয়তো নিশ্চয়ই ঘোরাফেরা করলে, অত্র উপজেলা ঘোরাফেরা করলে।
গ্রেফতার হওয়া মোহাম্মদ জাহাঙ্গীর আলম মিন্টু উপজেলার তেলহাটি ইউনিয়নের মোহাম্মদ নুরুল ইসলামের ছেলে। তিনি শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্যও ছিলেন। এ ঘটনার পরপরই তাকে বহিষ্কার করে দেয় যুবদল। বিএনপির নেতা রাকিবুল ইসলাম বাচ্চু জানায়, একজন চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারে না।
সাবধান হয়ে যান। আমি ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু যদি বাইচে থাকি এবং কোন দায়িত্ব পাই জীবনে, এই শ্রীপুরকে আমি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি।
এ অপরাধী প্রকাশ্যে মাইক দিয়ে ঘোষণা করে বাজারের মধ্যে চাঁদাবাজি করে বেড়ায়। মুহূর্তে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, অথচ পুলিশ তাকে গ্রেফতার করতে পারেনি। আজ সকালে আমার নেতাকর্মীদের মাধ্যমে জানতে পারি টেংরা গ্রামের বৃন্দাবন এলাকায় সে আত্মগোপনে আছে। এরপর স্থানীয় জনগণ ও নেতাকর্মীদের সহযোগিতায় তাকে আটক করে পুলিশে দেওয়া হয়েছে। এই বিষয়ে ওসি আব্দুল বারিক বলেন, গ্রেফতার হওয়া ব্যক্তির বিরুদ্ধে চাঁদাবাজি, বিস্ফোরক সহ কমপক্ষে ৭টি মামলা করা হয়েছে। তিনি বিভিন্ন সময় কারখানা সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি করে আসতেন। এ ঘটনায় অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই পুলিশ তাকে গ্রেফতার করার জন্য চেষ্টা করে আসছে। আজ সকালে বিএনপির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রাকিবুল ইসলাম বাচ্চু ফোন করে জানান, অভিযুক্ত আসামিকে আটক করে রাখা হয়েছে। বিষয়টিকে জানতে পারার পরপরই পুলিশ পাঠিয়ে তাকে থানায় আনা হয়েছে। এই বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ এখনও প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। উল্লেখ্য, গত ২২শে ফেব্রুয়ারি বিকেল ৪টার দিকে উপজেলার তেলহাটি ইউনিয়নের এমসি বাজার এলাকার স্বপ্নপুরী হোটেলের সামনে হ্যান্ডমাইক দিয়ে প্রকাশ্যে চাঁদাবাজি করার ঘোষণা দেন জাহাঙ্গীর আলম মিন্টু। এ সময় তিনি বাজারে চাঁদাবাজি করে বেড়ান।
ক্ষমতা নিয়ে আজকে আমি বাজারে এসেছি আপনাদের সাথে সম্পর্ক করতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের পর থেকে এই বাজারের পুরো কন্ট্রোল করবো আমি। কে ডাকছে কে না ডাকছে সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর।